Laltu Dutta, evening library. দাদা লালটু বিশ্বাস দাদা। আর এবার লালটু মণ্ডল। এবার হার্ডওয়্যার শপ, কমোড বিক্রি। আমাদের স্লোগানটা মনে রাখবেন sir, for better stool take tool. Pakistan সাতবার স্কুলের চাকরির পরীক্ষা দিয়েছি, এরা সবাই ল্যাব অ্যাটেন্ডেন্ট।
ল্যাব অ্যাটেন্ডেন্ট চাকরিটা কিন্তু ডোমের।
লিস্টে নাম উঠেও পেছনের লোক চাকরি পেয়ে গেছে। মেয়াই আমার বউ মিতালি কি বলে জানেন?
ছোটবেলায় ইচ্ছে ছিল স্কুল মাস্টার হবে, এখন স্টুল মাস্টার।
আমাদের দুই পোলা পান, আর আমার ছেলে কি না
21,82,950।
হ্যাঁ, চাইল্ড আর্টিস্ট এজেন্ট টেলিন এসেছে আপনার ঘরে। এই ক্ষমতা ভগবান ওকে দিয়েছে, ভগবান বলেছে যা এগুলো মানুষের মাঝে বিলিয়ে দে।
নিতাই যেটা ঠিক বলে।
লোকে তোমায় কি বলে?
বিস্ময় বালক।
বিস্ময় আজীবনের জন্য নয় বাবা, বিস্ময় সাময়িক, ফুরিয়ে যায়।
কিন্তু সব কিছু বদলে গেল ওই মানুষটার সামনে গিয়ে।
জুনিয়র পণ্ডিত।
কত স্বপ্ন, কত আলো, কত টাকা।
1 লাখ টাকা একদিনে।
টাকা তো মানুষকে পাগল করে দেয়, তাই না?
এরা শুধু অঙ্ক জানে তা না, এরা বিজ্ঞান জানে, ভূগোল জানে, ইতিহাস জানে এবং এরা নিজেদের মহাকাব্যকেও জানে।
দাদা ভাইয়ের মতন বলতে পারবো না কখনো, আমার মাথায় কি বুদ্ধি নেই?
হ্যাঁ?
তুই ছাড়া দিন নয় করঙিন, গল্প বলাই তোকে চাই, মিস করে তাই খুব কাছে চাই, আয় চলে আয় দাদা ভাই।
নিতাই যেটা কিন্তু বলেছিল।
কাল দেখবে তোমার থেকে অল্প বয়সী কেউ এসে ফরওয়ার্ড অঙ্ক কষিয়ে দিচ্ছে, সরগম করে দিচ্ছে, তাড়াতাড়ি তবলা বাজিয়ে দিচ্ছে।
28।
তখন তুমি পুরনো হয়ে যাবে, আর মিডিয়া, খবরের কাগজ, টেলিভিশন নতুন বিস্ময়কে নিয়ে নাচবে।
আমার ছেলের পথের কাঁটা।
তোমার ফেভারিট ফ্রুট কি? আম। তোমার ফেভারিট ফুড কি? কলা। কলা তো বাদরেরা খায়। আমও তো বাদরেরা খায়।
ওর সাথে তুই এত কথা বলিস কেন? ও তোর কম্পিটিটর না?
আজ থেকে আমাদের মিশন, বন্ধুত্বে নো কম্পিটিশন।
এবার একটু অভাব দেখাও, বুঝেছো? অভাব, অভাব। রিয়েলিটি শো যত কান্না তত নম্বর।